তুফানগঞ্জ থানার পুলিশের পক্ষ থেকে একটি অভিযান চালানো হয় বলরামপুর সোনাডুকরি এলাকায় এবং সেখান থেকে উদ্ধার হয় ইয়াবা ট্যাবলেট। ঘটনার পরিপ্রেক্ষিতে দুইজনকে আটক করেছে তুফানগঞ্জ থানার পুলিশ। জাহিদুল আলী বাড়ি সুকারুর কুঠি ও জাহিদুল মণ্ডল বাড়ি তুফানগঞ্জে। অভিযুক্তদের কাছ থেকে প্রায় 230 গ্রাম ইয়াবা ট্যাবলেট উদ্ধার করেছে পুলিশ, যার বাজার মূল্য প্রায় 1,70,000 টাকা। এছাড়াও দুটি মোবাইল উদ্ধার করেছে অভিযুক্তদের কাছ থেকে, এমনটাই জানালেন অতিরিক্ত পুলিশ সুপার কৃষ্ণ গোপাল মিনা। এনডিপিএস ধারায় এদের বিরুদ্ধে মামলা করা হয়েছে। এদের বিরুদ্ধে মঙ্গলবার সকাল 12টা নাগাদ এই বিষয়ে সাংবাদিক বৈঠক করলেন অতিরিক্ত জেলা পুলিশ সুপার কৃষ্ণ গোপাল মিনা। কি জানাচ্ছেন শুনুন বিস্তারিত।
যার বাড়ি হচ্ছে শোলডুকরি, তুফানগঞ্জ। এদের দুজনকে আমরা, এরা ইলিগাল এনডিপিএস ওখানে ডিলিং করছিল, ওখান থেকে আমরা এদেরকে ধরেছি। এদের কাছ থেকে আমরা প্রায় 230 গ্রামস আমরা ইয়াবা ট্যাবলেটস রিকভার করেছি, যার বাজার দাম প্রায় 1,70,000 টাকা আছে। তাছাড়া আমরা দো মোবাইল, এক রেডমি মোবাইল, এক ভিভো মোবাইল আমরা রিকভার করেছি। আর 4 লাখ টাকা আমরা এদের কাছ থেকে ক্যাশ রিকভার করেছি। তারপরে এদেরকে অ্যারেস্ট করে আমরা এনডিপিএস কেস স্টার্ট করেছি। আইন অনুযায়ী আমরা রিকভারি করেছি, সিজার করেছি, আর এদের আগেনস্ট এনডিপিএস কেস স্টার্ট হয়েছে, তদন্ত চলছে।
স্যার, এরা কোথা থেকে নিয়ে আসছিল এবং কোথায় যাচ্ছিল এরকম কি কিছু জানা গেছে?
প্রাইমা ফেসি আমরা যে বুঝতে পেরেছি, এরা আসাম থেকে এনডিপিএস সাবস্টেন্সেস নিয়ে এসেছিল। আর যে একজন যে শকরুর কুঠি সাহেবগঞ্জ, ও নিয়ে এসেছিল, আর যে তুফানগঞ্জের যে বাসিন্দা আছে ও টাকা নিয়ে এসেছিল।
স্যার, মূলত এই মানে ট্যাবলেট প্রায়শই দেখা যাচ্ছে যে এই রুটটা দিয়ে ক্রস করছে, এটা বেসিক্যালি কোথায় যায় এবং মানে কোথা থেকে আনা হচ্ছে?
দেখুন, অনেক কেস টু কেস বেসিসে ডিপেন্ড করে। অনেক সময় আমরা দেখেছি যে আসাম থেকেও আসছে বা আর কোথা থেকেও আসতে পারে। অনেক সময় অনেক রকম রুটগুলো এরা ফলো করছে।
আর যাচ্ছে
না, এটা তো অনেকদিন ধরেই আপনারা বেশ কয়েকজনকে ধরেছেন, বেশ কিছু উদ্ধারও হয়েছে এর মধ্যে দেখা গেছে। তো এটা কি এদের কোনো চেন সিস্টেম আছে, এরা যে কেউ ওখান থেকে পাঠাচ্ছে, এখান থেকে রিসিভ করছে, বা এই বহরমপুরে সব?
দেখুন, অফকোর্স এরকম ক্রাইম যখন হয় কিছু চেইন সিস্টেম থাকে, কিন্তু এরকম নেই যে একটাই চেইন চলছে। অনেক সেরকম ছোট ছোট নেটওয়ার্ক চলে যে আমরা সবসময় ওদেরকে ধরতে সফলতা পেয়েছি। আরও যারা আছে ওদেরকে পেছনে আমরা লেগে আছি, আমরা তাড়াতাড়ি ওদেরকেও ধরে নেব।
এদের কি বলরামপুরেই আর কি সেটা বিক্রি করার ছক ছিল নাকি বাংলাদেশে পাচারের ছক?
স্যার আমরা
ওগুলো আমরা তদন্ত করে তারপরে বলতে পারবো।
স্যার মূলত মানে একটা বিষয় একটু মানে যদি আপনি বলতেন, সেটা হচ্ছে যে এর আগে দেখা গেছে ট্রাকের থেকে, ট্রাকের চাকার থেকে এরকম নানাভাবে এই ইয়াবাটা পাওয়া যাচ্ছে, কিন্তু আমাদের এদিকে ইয়াবা ইউজের তো খুব একটা নজির আমরা পাই না, দেখি না। তো সেক্ষেত্রে এগুলি কোথায় যায়, কোনো মেট্রোপলিস সিটিতে বা কোথাও?
দেখুন, ডিস্ট্রিবিউশন ওদের একটু ডিস্ট্রিবিউটেড ও থাকে, এক জায়গায় ডেলিভার করে না এরা। যখন এরকম কিছু হয় তো বড় কোয়ান্টিটি নিয়ে আসে, তারপরে অনেক জায়গায় ডিস্ট্রিবিউট করে। কিন্তু এই কেসটি স্পেসিফিক্যালি কোথায় ছিল ওগুলো আমরা তদন্তের পরে বলবো।
এটা কি বাইরের স্টেট থেকে আসে সাহেব?
হ্যাঁ, এটা আসাম থেকে আসছিল, কিন্তু অনেক সময় অনেক রকম জায়গা থেকে আসে।
বলরামপুর থেকে তো এর আগেও ধরেছিলেন আমরা।
হ্যাঁ, হতে থাকে, অনেক হতে থাকে।
এটা কি বাংলাদেশে যায়? ট্যাবলেট কি বাংলাদেশে যায়?
না, ওগুলো এখন বলতে পারবো না, তদন্ত করে তারপরে বলতে পারবো।
স্যার, এটা কি সিচুয়েশনে পাওয়া গেছিল? কোনো ব্যাগে করে না বাইকে করে নিয়ে যাচ্ছিল?
ব্যাগে করেছে।
ব্যাগে করেছে।
তা স্যার, যার সাহেবগঞ্জে বাড়ি সে কিনতে গেছিল, তাই তো?
ও মাল নিয়ে গিয়েছিল, যার সাহেবগঞ্জ বাড়ি আছে আর যার তুফানগঞ্জে বাড়ি আছে, ওর কাছে এনডিপিএস সাবস্টেন্স ছিল।
বাড়ি। এদের কি আগে কোনো মামলা আছে না এই প্রথম এরা অ্যারেস্ট হয়েছে?
না, এদের প্রথম আছে, আর বাকি যদি কিছু পাওয়া যাবে আমরা বলে দেবো।
স্যার, যে জায়গাটার কথা বললেন বলরামপুরের জায়গাটার নামটা যদি আরেকবার।
শোলডুকরি।
সরডুকরি।
শোলডুকরি, মন্ডলপাড়া, বলরামপুর।
স্যার, ইয়াবাটা আমরা সংখ্যায় বলি, সংখ্যা কত হতে পারে?
সংখ্যা 1700।
1700।
1700। Thank you.
Sir, দুজনের বয়সটা একটু বলে দিন।
Jahidul Ali, 25, 25 years old, son of Muslim Ali, Shakarur Kuthi, Sahibganj. R Jahidul Mandal, son of Amir Mandal, 28 years old, Sholdukri, Tufanganj. Thank you.
Thank you.